সারাদিন আকাশে দিকে তাকায় থাকবে। একদম পাঁচ হাজার টাকা মাত্র। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্রাহ্মা চিলা, এটা নর্মাল চিলা না, এগুলো চোখ হবে মার্কা মার্কা চোখ, আর হলো আপনার চোখ হবে পুরো কালো আর চুইঠাল। একটা ডিম পারছে ইনশাল্লাহ, সামনে একটা পারবে। ডিম বাচ্চা করা আমার ঘরে, আমার লফটের মাস্টার পেয়ার। দেখেন এই ব্রাহ্মা চিলা, ব্রাহ্মা চিলা বুঝছেন আপনারা, নর্মাল চিলা না। ব্রাহ্মা চিলার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাইয়া। এখানে গাজী মডানা আর কিং একদম দুই হাজার টাকা। ডানেরটা মাদি, বাইরেরটা নর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মাত্র দুই হাজার টাকা। এখানে আছে একটা ব্রাহ্মা চিলা আর একটা চিলা, দুধ চিলা, একটা বাচ্চা সহ, বাচ্চা আসবে চিলা ইন্দোনেশিয়ান কালারের, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম। দেখেন এখানে আছে আফসান গ্রিজেল, ভালো একটা ব্লাড লাইনের কবুতর ভাই, দুইটা বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ, দাম পড়বে একদম আঠাশশো টাকা। বিশাল সাইজ, বিগ সাইজ, এসে দেখে নেন, টের পাবেন, ভালো লাগবে। ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, প্রতি মাসে মাসে অন্তত ভাই আমার থেকে কবুতর নিলে ডিম বাচ্চা পাবেন। দেখেন একদম আড়াইশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন হাই ফ্লেয়ার বুদাপেস্ট, দেখেন দুইটা বাচ্চা সহ, ওইটা নর এটা মাদি, দাম পড়বে একদম তিন হাজার টাকা। দেখেন এগুলো অনেক উড়ে ভাই, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ। এখানে একটা কালদম আছে, ইন্ডিয়ান কালদম, দেশিটা না ইন্ডিয়ানটা, দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা সহ, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। এখানে আছে একটা রেড চেকার, একটা মাক্সি, বাচ্চা আসবে পাইক, দেখতে পাচ্ছেন, দাম পড়বে একদম তিন হাজার টাকা, বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি। এটা হলো শর্ট ফেস, দেখেন মাত্র দুই হাজার টাকা, যান মাত্র দুই হাজার টাকা। এখানে আছে হলো আপনার মন্ডিয়ান, দেখেন ফ্লোর টাচ, ফ্লোর টাচ এটা নর, দাম পড়বে একদম দুই হাজার টাকা। নর দিবেন সঙ্গে সঙ্গে জোড়া লাগাই দিবে, বিশাল বড়। এখানে আছে আরেকটা নর, শৌখিন নর, দেখেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। দুইটা নর একসাথে নিলে কিছু কমায় রাখবো না আমি।
এখানে আছে হাঙ্গেরি ব্ল্যাক বিবেক বুদাপেস্ট, দেখেন ডানের টানোর বাইরটা মাঝে ডিম পেরে দিবে ইনশাআল্লাহ। দাম পড়বে একদম আড়াইশো টাকা। বিশাল সাইজ, বড় সাইজ ভাই, ফুল ফ্রেশ। এখানে একটা একটা আছে আপনার ব্লু ব্লুবার বুদাপেস্ট, দুইটা বাচ্চা সহ, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। প্রতি মাসে মাসে এক জোড়া করে ডিম বাচ্চা পাবেন গ্যারান্টি। আসসালামু আলাইকুম। আর এখানে কিছু পাখি আছে, তিন জোড়া একটা, এক দুই তিন চার জোড়া, এক দুই তিন চার জোড়া। ফুল সেটা যদি কেউ নিতে চান পাঁচশো টাকা করে জোড়া, ডিম বাচ্চা করা। দেখেন কেউ যদি একসাথে নিতে চান কমাই দেবো না আমি, ঠিক আছে? বুঝতে পারছেন? আমাকে ফোন করে না, আমি দিয়ে দিব না। এটা আফসান, আফসান দামাসিন, দেখেন অসাধারণ কালার, একদম পাঁচ হাজার টাকা। দুইটা মাদি আছে আঠারোশো টাকা করে পার পিস। যাই হোক, আমার নাম হচ্ছে আজাদ, আমার লোকেশন মিরপুর তেরো নাম্বার। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে zero one three zero five six zero eight zero seven seven. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে ফোন করে জানান জানাবেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন ক্রিমবার রেসার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।